আসন্ন বিধানসভা ভোটের জন্য বিজেপির সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। এগারো সদস্যের সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাকে। কমিটির আহ্বায়ক অশোক লাহিড়ী সহ আহ্বায়ক অগ্নিমিত্রা পাল। কমিটিতে রাখা হয়েছে বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র দেবজিৎ সরকারকে। সদস্য হিসেবে রয়েছেন মনোজ টিগ্গা, তপন দাশগুপ্ত, বৈশালী ডালমিয়া। সদস্য হিসেবে রাখা হয়েছে শিশির বাজোরিয়া, অনির্বাণ গঙ্গোপাধ্যায়কেও। তাপস রায়ের বাড়িতে ইডি হানার প্রসঙ্গ টেনে আক্রমণ করেছে তৃণমূল।
ছাব্বিশ বঙ্গের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে BJP তার ইলেকশন ম্যানিফেস্টো তৈরি করছে, আর সেই ম্যানিফেস্টো তৈরি করার কমিটির মাথায় রাখা হয়েছে তাপস রায়কে। সোনার বাংলা কি এভাবেই তৈরি করবে যে যাদেরকে BJP চোর বলবে তাদেরকে দলে নিয়ে সাধু হয়ে যাবে এবং তারাই BJP ইলেকশন ম্যানিফেস্টো কমিটির হেড হয়ে যাবে? সোনার বাংলা এইভাবে তৈরি করতে চাইছেন? বাংলার মানুষ কি এত বোকা? বাংলার মানুষ এত বোকা নয়। যারা রোজ বাঙালির উপর অত্যাচার করছে, যারা বাঙালিকে হয়রানির লাইনে দাঁড় করিয়েছে, বাঙালি ভোটের লাইনে তাদের জবাব দেবে।
বিধানসভায় প্রার্থী করা হবে তাদের বিরুদ্ধে কি তৃণমূলে তাদের বিরুদ্ধে কি কোনো জেনুইন পজিটিভ চার্জ নেই এমন এমনদের কি করা হবে? তাহলে তো প্রার্থী পাওয়া যাবে না। রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলা, এমনকি আমি এখন যে রাজনৈতিক দল করছি তাদের আর তৃণমূলের Mamata Banerjee র কাছে এবং তৃণমূলীদের কাছে আমার একটা বিনয়ের সঙ্গে একটা চ্যালেঞ্জ যে আমার অসততা বা আমার দুর্নীতি একটি বারের জন্য আমার বাহান্ন তিপ্পান্ন বছর রাজনৈতিক দলে রাজনৈতিক কর্মী হিসাবে প্রমাণিত হলে, প্রমাণ করতে পারলে আমি নিজের থেকে তো রাজনীতি থেকে সরে যাবই, আর যদি পারে ওরা এই সমস্ত বকবাস বড় বড় কথা না বলে, এটা Mamata Banerjee থেকে শুরু করে ওদের দলের সকলেই বলে, তো সেটা তারা একবার প্রমাণ করে আর আমাদের ল অফ the land অনুযায়ী শাস্তি বিধান করলেই হয়তো।
এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে তৃণমূলের এই সংঘাত এবং তার মধ্যেই ভার্চুয়াল বৈঠক করেন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যেখানে দলের সাংসদ এবং বিধায়কদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলছেন সিরিয়াসলি কাজ না করলে যারা করবেন না পার্টি তাদের দলে রাখবেন না। এটা জীবনের সব থেকে বড় সিরিয়াস লড়াই। এমপি এমএলএদের যখন দায়িত্ব দেওয়া হয়েছে তখন তিন দিন অন্তর মিটিং করবেন ডিইওদের সঙ্গে। তিনি আরো বলছেন প্রয়োজনে রোজ সংসদে যাবেন, প্রয়োজনে শুধুমাত্র বাজেট অধিবেশনে থাকবেন। আমি দেখেছি কিছু ওয়ার রুমে কাজ না হয়ে পড়ে থাকছে। আমার কাছে দুশো চুরানব্বই বিধানসভার আলাদা ওয়ার রুমের রিপোর্ট যেন সাতাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি অবধি আসে। একই সঙ্গে তিনি আরো বলছেন কে কি করলো সেই অজুহাত শোনা হবে না, আত্মতুষ্টি বা ওভার কনফিডেন্সের জায়গা নেই, শীত ঘুম ভেঙে জেগে উঠুন।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা নিয়ে BJP নেত্রী লকেট চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
নির্বাচন কমিশন সারা দেশে যা কাজ করছে, বাংলাতে একই কাজ করছে। কোনো নজরদারির কিচ্ছু দরকার নেই। যতই তারা ভাবুক যে এসআইআর কে ফাঁকি দেবে, এসআইআর বাংলায় হবেই এবং যাদের যাদের নাম বাদ যাওয়ার কথা আছে তাদের তাদের নাম বাদ যাবে।
অন্যদিকে বর্ধমান থেকে চাকুলিয়া সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও এসআইআর শুনানিতে হয়রানি হেনস্থার অভিযোগে একাধিক জায়গায় চলল বিক্ষোভ, পথ অবরোধ। জলপাইগুড়িতে বিডিও অফিস ঘেরাও তৃণমূলের। এদিকে পশ্চিমবঙ্গে অযথা তাড়াহুড়ো করে এসআইআর করা হচ্ছে বলে মন্তব্য করেছেন অমর্ত্য সেন।
আবার অবরোধ, আবার বিক্ষোভ, আবার শুনানি কেন্দ্রে উত্তেজনা। বিডিও অফিসে ঘেরাও তৃণমূলের। এসআইআর পর্বে আইন শৃঙ্খলা রক্ষায় সুপ্রিম কোর্টের কড়া বার্তার পরও বদলালো না ছবিটা। শুনানি পর্বে হয়রানি হেনস্থার অভিযোগে শনিবার বর্ধমান স্টেশনে রেল অবরোধ করে স্থানীয় বাসিন্দাদের একাংশ। রেল লাইনে শুয়ে শুরু হয় প্রতিবাদ। একদিকে স্টেশনের ভিতর টোটো এনে মাইকে প্রতিবাদ জানানো হয়, পাশাপাশি স্টেশনের বাইরে আগুন জ্বালিয়ে চলে বিক্ষোভ।
কেন্দ্র সরকার আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আজকে অবরোধ করলাম। কি কাগজ ওরা চায় সবই আমরা দিচ্ছি, তাও একবার নোটিশ হিয়ারিং করার পর দ্বিতীয়বার আবার করছে।
এদিকে শুনানির নামে হয়রানির অভিযোগে পূর্ব বর্ধমানের আউশগ্রামে একশো চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দাদের একাংশ।
বৈধ যারা ভোটার বৈধ, তাদেরকে কেন হেনস্থা করা হবে? শুধু বাইশ কিলোমিটার দূরে যেতে হচ্ছে, সেটা যেন আমাদের পঞ্চায়েতে এসে এখানে করা হয়। মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ আছে। আমাদের গ্রামে বারোশো ভোটার, ছশো জনকে হিয়ারিংয়ে ডেকেছে।
এসআইআর শুনানিতে আদিবাসীদের হেনস্থার অভিযোগে রবিবার থেকে বর্ধমানে জেলাশাসকের দপ্তরের সামনে অনশনে বসার ডাক দিয়েছে তৃণমূলের আদিবাসী সেল। অন্যদিকে ভোটার তালিকায় এক ব্যক্তির নাম ডিলিটের অভিযোগে জলপাইগুড়িতে মিছিল করে তৃণমূল। বিক্ষোভ দেখানো হয় বিডিও অফিসের বাইরে। বিডিও জানিয়েছেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে দেখা করুন, ভোটার তালিকায় নাম তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। অন্যদিকে উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় বিডিও অফিসে শুনানির জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানো নিয়ে উত্তেজনা ছড়ায়।
দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় এরকম অশান্তির খবর পাওয়া গেছে, উত্তরবঙ্গেও দু এক জায়গায় পাওয়া গেছে। কিন্তু আমি যেসব জেলায় ঘুরেছি, কুচবিহারে, আপনার আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে, মালবাজার সাব ডিভিশনে, এইসব জায়গায় কোথাও কোনো অশান্তি দেখিনি।
এর আগে এসআইআর পর্বে অশান্তি নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিককে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, কোনো বিশৃঙ্খলা, হিংসা বা সরকারি কর্মীদের ওপর হামলা হলে সঙ্গে সঙ্গে এফআইআর করতে হবে। যদি কোথাও হিংসা বা ভাঙচুর চলতেই থাকে তাহলে সেই এলাকার এসআইআর সংক্রান্ত শুনানি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখতে হবে। তবে শনিবার কোথাও শুনানি স্থগিতের মতো পরিস্থিতি তৈরি হয়নি।
অল্প সময়ে BJP র নির্দেশে হঠকারীভাবে অপরিকল্পিতভাবে এসআইআর প্রসেস করতে গেছে। তারা কোনো প্রথম থেকে কোনো একটা নির্দিষ্ট নিয়ম কানুন রাখেনি। BJP র কখন কিসে সুবিধা হচ্ছে সেই অনুযায়ী মুখে ফতোয়া দিয়ে হোয়াটসঅ্যাপে সার্কুলার দিয়ে বিএলওদের ঘাড়ে চাপাচ্ছেন বা বাকিদের ঘাড়ে চাপাচ্ছেন। আবার কথায় কথায় বলছেন একে শাস্তি দেবো তাকে। প্রথম শাস্তি তো ওই জ্ঞানেশ কুমার বলে লোকটাকে দিয়ে শুরু করানো উচিত।
এই সরকার রাষ্ট্র বিরোধী সরকার, জনহিতকর সরকার নয়। আর সেই কারণে সুকৌশলে বেলডাঙ্গা স্মৃতিকে ধামাচাপা দেওয়ার জন্যই এখন পূর্ব বর্ধমানে রেলে আগুন লাগানো, রেল লাইন অবরোধ করা ইত্যাদির কাজ শুরু করেছে।
এদিকে পশ্চিমবঙ্গে অযথা তাড়াহুড়ো করে এসআইআর করা হচ্ছে বলে মন্তব্য করেছেন অমর্ত্য সেন। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেছেন, ভোটাধিকার প্রাপ্ত ব্যক্তিদের যে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রয়েছে তা প্রমাণ করার জন্য নথি জোগাড় করার পর্যাপ্ত সময় পর্যন্ত নেই। এটি ভোটারদের জন্য তো বটেই, ভারতীয় গণতন্ত্রের প্রতিও অন্যায়। অমর্ত্য সেনের কথায়, এ ধরনের গুরুত্বপূর্ণ একটি কাজ অবশ্যই যত্ন সহকারে এবং পর্যাপ্ত সময় নিয়ে পরিচালনা করা উচিত। অথচ পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে সেই রকম পরিস্থিতি নেই। সূত্রের দাবি, অমর্ত্য সেনের মন্তব্য প্রসঙ্গে নির্বাচন কমিশনের বক্তব্য, পৃথিবীর যে কোনো কর্মকাণ্ডে কোনো না কোনো ত্রুটি থাকবে। এত মানুষকে নিয়ে যেভাবে কাজ হয়েছে তাতে কিছু ভুল ত্রুটি থাকবেই। এখন অনেকেই সমালোচনা করছেন। কমল কৃষ্ণ দে, রাজা চট্টোপাধ্যায় ও সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।